আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমরা আজকে mirpur-1 গিয়েছিলাম। তো এখানে ওই kunna nihari যেটা আছে beef হোটেলের নতুন তাদের সংযোজন, পাকিস্তানি শেফের যে রান্না সেটার টেস্ট কেমন হবে সেটাই দেখার জন্য আসা। তো welcome to new blog. চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওতে আগানো যাক।
তো এই যে বিশেষ করে এই জিনিসটা ট্রাই করার জন্য আসা mutton kunna nihari. তো এখানে প্রতি বাটি দেখতেছি 270 টাকা করে আসতেছে। একটু পরে আপনাদেরকে দেখাবো যে বাটির পোর্শনটা কতটুকু, এক বাটিতে কতটুকু ধরতেছে। তারপরে আরেকটা আছে, অনেকদিন ধরে আসবো আসবো করে চিন্তা করতেছি, সেটা হলো beef kimabriyani. তো আসলে একটার জন্যে আসবো আসবো করে তো আসা হচ্ছে না, আপনাদের জন্য বিশেষ করে জিনিসটা রিভিউ করা। তো যখন দুইটা করে ফেললো, যখন পাকিস্তানি একটা যে kunna nihari যারা স্পেশাল নিয়ে আসছে, যেটা Bangladesh এ আর কেউ করতেছে না, তো এটার জন্য তার মিস করা যায় না, তাই একদম চলে আসলাম। আরও অনেক কিছু আছে, বিফের কালা ভুনা আছে, লাল ভুনা আছে, সাদা ভুনা, আচ্ছা সরি হ্যাঁ লাল লাল মাখা ভুনা, আর এখানে সাদা পোলায়ের সাথে গরুর মাংস, এই ধরনের আর কি। তো এখন পোর্শনটা দেখো যে আমাদের beef যেটা আসতেছে, beef আর কি kimabriyani আর এই mutton কুন্নাটা, দুইটার আসলে পোর্শনটা আর টেস্ট কেমন হয় সেগুলো খেয়ে দেখাবো আপনাদেরকে।
তো খাবার সব চলে এসছে। তো এসে বিখ্যাত kimabriyani. আসলে এখানে মানে ভাত দিয়ে মাংস রান্না করছে না মাংস দিয়ে ভাত রান্না করছে, তো বিষয়টা মানে একটু সন্দেহান। তো টেক্সচারটা একটু জুসি, খুব বেশি জুসি টেক্সচার। আমি খেয়ে দেখতে হবে টেস্ট কেমন। টেস্টটা ডিফারেন্ট, মানে তেহরির মতন না, বাট বিরিয়ানির মতন অত হালকা না, তেহরির মতনই সল্টি একটা ফ্লেভার আছে, মানে খুবই মজার আর কি। এটা আসলে না যারা না খায় নাই তারা আসলে বুঝবে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, আমি যখন beef খাচ্ছি এরকম পাচ্ছে, তো সর্বোচ্চ এটা মানে সর্বোচ্চ বড় পিস। এখন যারা আসলে অনেকে থাকে যে গরুর মাংস প্রেশার কুকারে দিলে সিদ্ধ না হলে খাইতে চায় না, যারা আছে গরুর মাংস বেশি নরম হলে খাইতে চায় না, তো অনেক রকমের বিষয় থাকে, তো ওই টেক্সচারটা পাবেন না এখানে। এখানে রাইসের সাথে জাস্ট মিক্সড হয়ে আছে, আপনি বিফের মজা পাবেন, কিন্তু আসলে ওই টেক্সচারটা পেতে হলে এটা আপনার জন্য না। যারা টেক্সচার পছন্দ, যারা প্রেশার কুকারে গরুর মাংস সিদ্ধ মানে খাওয়া পছন্দ করেন না, তাদের জন্য এটা আসলে ওইভাবে ফলপ্রসূ হবে না আমার মনে হয়। তাছাড়া টেস্ট কিংবা টেক্সচার দুটাই ভালো আছে এমনিতে সাধারণত। তো এই যে হলো সেই বিখ্যাত kunna nihari, যেটার জন্য আসলে হাইপে বাঁচা যাচ্ছে না। এখন এখানে পিসটা একটু, আমি আসলে বলি নাই কোনো কিছু যে ভালো পিস দিবেন কিংবা খারাপ পিস দিবেন, তো তারা একটা পিস আনছে, তো নিহারিটা সাইডে রাখি, একটু দেখি কি অবস্থা। এখন একটু নিহারির ঝোল নেই, নিহারির ঝোল নেই, আর এই নিহারিটা একটু হাত দিয়ে একটু ছিঁড়ে নিলাম, ছেঁড়া দেখি একটু nan পাস করো তো। তো এই nan দিয়ে কেমন লাগে বিষয়টা সেটা দেখবো। nan ছাড়া এটা আসলে সাধারণত আমরা nihari বলতে যেরকমটা বুঝি কিংবা যেটা ফিল করি, বিষয়টা এরকম না। এখানে একটা হালকা সুপি টাইপের একটা গ্রেভি আছে। তো nan দিয়ে খেয়ে দেখলাম, নর্মালি খেয়ে দেখলাম, আমি porota দিয়ে খেয়ে দেখবো। তো porota, গরম গরম porota, এখানে porota বিভিন্ন ধরনের রেঞ্জ আছে, এখন আপনার যেটা পছন্দ হয় সেখান থেকে নেবেন আর কি। আমি প্লেন porota নিয়েছিলাম, nan দিয়েও ভালো লাগতেছে, porota দিয়ে ভালো লাগতেছে, কিন্তু যে কোনো গ্রেভি টাইপের জিনিস porota বেশি ভালো লাগে, আর কাবাব টাইপের জিনিসপত্র nan দিয়ে ভালো লাগে। যেহেতু mutton তো নর্মালি নরমই হয়, তো এটা বলবো যে এটা আসলে এরকম টেস্ট Bangladesh এ আসলে কোথাও আমি খাই নাই। চিটাগাংয়ের রান্না বলেন আর উত্তরবঙ্গের রান্না বলেন, nihari যেখানে খান, এটা আসলে নিহারিও না মাংসও না, একটা আলাদা ধরনের একটা টেস্ট ক্রিয়েট করছে। তো এখানে মানে তবে নতুন কোনো কিছু ট্রাই করে দেখতে পারেন, আপনার খারাপ লাগবে না। আপনার আমি বলবো না যে আপনার লস হবে এরকম কোনো কিছু, তবে খেয়ে মজা পাবেন। যে সাদা ভাত, সাদা ভাতের সাথে কালো ভুনাটা কেমন লাগে একটু কাছে নিয়ে আসো। এই যে কালো ভুনাটা, কালো ভুনার জাস্ট থিকনেসটা দেখেন। তো সব খাবার তো আর আপনাদের সামনে খেয়ে দেখা যায় না, তো কিছু কিছু খাবার টেস্ট করে দেখায়। কালো ভুনাটা খুবই মজার, কালো ভুনাটা আর এটা মিস করার মতন না।
জাস্ট মোলায়েম হয়ে যাচ্ছে বিষয়টা। এখানে প্রচুর শব্দ, আসলে শব্দতে আমার কথা ঠিকসে বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে জাস্ট দেখেন, একটু সামনে নিয়ে আসো, একদম এরকম। এটা যেটা রেজালাটা বেশি মিষ্টি না, জাস্ট একটু সুপি টাইপের টেক্সচার আছে, সল্টের টেক্সচার আছে, কোনো স্পাইসি নাই। মোটামুটি যে কয়টা খাবারই খাইলাম স্পাইসি বলতে ওরকম কোনো মানে বেশি হট যে চিলির পরিমাণটা ওরকম না, সবই মশলাদার, খুবই মজাদার। তো সব কিছুই প্রত্যেকটাই A1। আর যেটা ওই খাসির যে নিহারিটা যেটা আছে, এই খাসির নিহারিটার যে বিষয়টা সেটা হলো যে এটা একদম নতুন ইউনিক food হিসাবে আপনারা ট্রাই করতে পারেন।